আমরা এখন বেরোবো চিত্রকূট ফলসের উদ্দেশ্যে। বাজে সাতটা দশ। বৃষ্টির চেহারাটা দেখাই, অসম্ভব অসম্ভব বৃষ্টি, ভীষণ সুন্দর একটা পরিবেশ। আমাদের হোটেলের বারান্দা থেকে নেওয়া, নিচে আমরা অটো দাঁড়িয়ে আছে, অটো করে যাব Chitrakut falls আর Tirotgarh falls আর লোকাল সাইট সিন। কিন্তু বুঝতেই পারছি ফলসের আজকে চেহারা কী হবে এবং সেটা একটা দেখবার মতোই হবে। কিন্তু বৃষ্টির চেহারা অসম্ভব বৃষ্টি। ঠিক সকাল সাতটা পাঁচ বাজে।
জগদলপুরে আমাদের দ্বিতীয় দিনের গন্তব্য ছিল ভরা বর্ষায় অপরূপ Chitrakut falls আর Tirotgarh falls. আমরা সেই মতো সকাল সাড়ে সাতটায় বেরিয়ে গেছিলাম বৃষ্টি মাথায় নিয়ে চিত্রকূট ফলসের দিকে এবং এক অপরূপ সৌন্দর্যের অপেক্ষায়। এই Chitrakut falls ভরা বর্ষায় এক অপরূপ চেহারা নিয়েছিল, যার বিবরণ দেওয়া ভাষায় সম্ভব না। আমার এই পর্বে Chitrakut falls আর Tirotgarh falls.
মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সামনে Chitrakut falls. Chitrakut falls একটা ন্যাচারাল ফলস, ইন্দ্রাবতী রিভারের ওপর। অনবদ্য দেখাচ্ছে, মানে এর ভাষায় বর্ণনা করার মতো নয়। Chitrakut falls এখন ভরা বর্ষা, তার জন্য এই ফলসের চেহারা সাংঘাতিক সুন্দর, ভীষণ সুন্দর। সকাল থেকে বেশ মুষলধারে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টি উপেক্ষা করে আমরা বেরিয়ে গেছিলাম হোটেল থেকে শুধু ফলসটা দেখতে আসবো বলে। কেননা বর্ষার ফলস, Chitrakut falls ফেমাস। এই Chitrakut falls Jagdalpur main city থেকে আটত্রিশ কিলোমিটার দূরে। এই ফলসের হাইট হচ্ছে থার্টি মিটার্স, মোটামুটি নাইনটি ফিটসের নব্বই ফিটের মতো। আর চওড়াটা হচ্ছে তিনশো মিটার, তিনশো মিটার, যেটা ইন্ডিয়ার সব থেকে চওড়া বাঁধ এবং বলে ইন্ডিয়ার নায়গ্রা ফলস। অনবদ্য জায়গা এই চিত্রকূট পাহাড়, চিত্রকূট ফলসের অঞ্চলটা। একে ঘিরে এখন রিসোর্টও আছে, ছত্তিশগড় পর্যটন হাউসেরও রিসোর্ট আছে, থাকার হোমস্টেও আছে অনেক, এবং অনবদ্য জায়গা, মুগ্ধ করে দেবে বর্ষাকালে এই Chitrakut falls. আমি পুরোটা আপনাদের দেখাচ্ছি ডিটেলস। চিত্রকূট পাহাড়, চিত্রকূট পাহাড়ের উপর Chitrakut falls একটা অনবদ্য জায়গা। বর্ষাকাল আপনার ভাবা যাবে না কি দেখ দৃশ্য দেখছি। আমি পুরো দৃশ্যটাই তুলে ধরছি, আপনি দেখে দেখাচ্ছি। সামনে Chitrakut falls দেখা যাচ্ছে ইন্দ্রাবতী নদীর ওপর, কি অসাধারণ।
অসাধারণ একটা জিনিস, চোখে না দেখলে বিশ্বাস করা যেতে পারে না। এই Chitrakut falls বিখ্যাত, আর বর্ষার ভরা বর্ষার এই ফলস মুগ্ধ করে দেওয়ার মতো, অদ্ভুত সুন্দর। এই জলের কালার, জলের নামা না দেখলে বিশ্বাস করা যেতে পারে না। প্রচুর হোমস্টেও হয়ে গেছে একে ঘিরে, থাকাই যায় এক রাত্রির, কিন্তু এখানেও থাকতে পারেন, ভীষণ সুন্দর লাগে। এবং এটা দেখার জন্য বর্ষাকাল বেস্ট। শুধু বর্ষাকালে এটা দেখতে ছুটে আসা যেতে পারে এবং আপনি এটা গ্যারেন্টি, আপনি মুগ্ধ হয়ে যাবেন এর বিউটি। সকাল নটা বাজে, বর্ষার চিত্রকূট ফল দেখতে দলে দলে লোক ছুটে আসছে। অনবদ্য যাকে বলে, ভাষায় বর্ণনা করার মতো কিছু নেই। এই এই ফলস, এই নদীর, এই নদীটার নাম ইন্দ্রাবতী রিভার। ছত্তিশগড় ছত্তিশগড় স্টেটের বাস্টার ডিস্ট্রিক্টের আন্ডারে এই ফলস।
চিত্রকূট ফলসের ধারে দাঁড়িয়ে আছি। একটা কি বলবো, সত্যিকারের যেটাকে ভারতের নায়গ্রা ফলস বলে, এর মধ্যে কোনো দ্বিমত নেই। এ যদি চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না এই বর্ষার Chitrakut falls কীরকম সুন্দর হতে পারে, তার অপরূপ সৌন্দর্য, মানে সব কিছু ভাষায় বর্ণনা করা যায় না, বলা যায় না, সেরকমই এর কোনো প্রকাশ করার কোনো ভাষা আমার কাছে নেই। এই চিত্রকূট এখানে ছত্তিশগড় ট্যুরিস্ট লজের, ছত্তিশগড় গভর্নমেন্টের আন্ডারে ট্যুরিস্ট লজ আছে। ভীষণ সুন্দর পরিবেশ, বর্ষাকালে এসে একদিন দুদিন এখানে কিন্তু সুন্দর কাটানো যায়। এই পুরো চিত্রকূট বাস্তার ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আমি একটুখানি ট্যুরিস্ট লজটার কাছেও যাচ্ছি। এই ছত্তিশগড় ট্যুরিস্ট লজে, এই চিত্র ছত্তিশগড়ের এই চিত্রকূট, এই ছত্তিশগড় ট্যুরিজমের ট্যুরিস্ট লজ কিন্তু বুক করে কিন্তু ইজি আসা যায়। তো পুরো জোনটা আমি দেখাচ্ছি। আজকে ভরা বর্ষা, প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকাল থেকে। নেচার ট্রেল বাস্তার বনমণ্ডল, ভীষণ সুন্দর জায়গায়। এই ছত্তিশগড় পর্যটনের এই ট্যুরিস্ট লজ যদি বুক করে আসা যায় তাহলে কিন্তু বর্ষাকাল অপূর্ব। এই ট্যুরিস্ট লজটা এখানে আছে, অনলাইন বুকিং হয়, লাভলি থাকার জন্য।
ক্লাসিক জায়গা। হ্যাঁ বলতা, ফ্যান্টাস্টিক, এরকম দেখা যায় না। যে বলে ভারতের নায়গ্রা, ঠিক কথা। এই চিত্রকূট ফলসকে ঘিরে কিন্তু এখন বেশ ভালো পর্যটন তৈরি হয়ে গেছে এবং এখানে এই ট্যুরিজম, ছত্তিশগড় ট্যুরিজমের বাইরেও কিন্তু হোমস্টে আছে, খাবার জায়গাও প্রচুর আছে। আর এই জগদলপুর থেকে এই আটত্রিশ কিলোমিটার রাস্তা অপূর্ব, অপূর্ব রাস্তা, জঙ্গলে ঘেরা রাস্তা। এবং এই পুরো এরিয়াটাকেই বলে দণ্ডকারণ্য। আমরা যে দণ্ডকারণ্যর কথা শুনি, সেই সেই দণ্ডকারণ্যর মধ্যেই এই Chitrakut falls পড়ে। আর এর বিউটি ভাষায় প্রকাশ করার নয়। সামনে একটা শিবলিঙ্গ আছে বিরাট বড়। এখানে আরো হোটেলও তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। এখানে এখানে প্রচুর প্রচুর খাবার জায়গা আছে, কোনো অসুবিধাও হয় না। এবং কিন্তু এটা কিন্তু থাকার জন্য এক রাত্রে বিউটিফুল। আর সেটা যদি বর্ষায় হয় তার কোনো তুলনা হয় না। এই চিত্রকূট পাহাড়ের ফল দেখার জন্য আমরা প্রচুর কষ্ট করে আরাকুতে সারা রাত্রে ট্রেনে দাঁড়িয়েছিলাম স্টেশনে। ও খুব কষ্ট করে এসেছি, কিন্তু আসা আজকে সার্থক। জগদলপুর, এটা নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন জগদলপুর। এবং জগদলপুর আসার জন্য আপনি ছত্তিশগড় রায়পুর দিয়ে আসতে পারেন বা বিশাখাপত্তনম আরাকু ঘুরে এটা আসা যায়, এবং এটাই সব থেকে ইজিয়েস্ট। একই সময় তিনটে রুট কভার হয়ে যায়। বিউটিফুল। এখানে একটা এই শিবলিঙ্গের মন্দিরও আছে। পরিবেশটা এত সুন্দর যে এখান এখন এখানে কিন্তু মন ভরে যাবে আপনার। প্রচুর লোক এখানে খাওয়া দাওয়া করছে, আসছে সকাল থেকেই ভিড় আর কি। আর আজকে ভরপুর বৃষ্টি হয়েছে, যার জন্য আরও ভিড়। আমরা এখন একটু খেতে ঢুকব। এখানে খাবার জায়গাও আছে, সব ধরনেরই খাওয়া পাওয়া যাচ্ছে দেখছি আমি। আমরাও খাবো, সকালবেলা বেরিয়ে গেছি। এই ঠাকুর লজ, এখানে অনেকগুলো লজ বা হোমস্টেও আছে যেখানে থাকার ব্যবস্থা ভালো আছে। আমি একটু জিজ্ঞেস করি, সকালবেলা ভরা বর্ষায় বেরোনোটা সার্থক হয়ে গেছে, মনটা ভরে গেছে এই চিত্রকূট ফলসের এই সৌন্দর্য দেখে।
पानी का बहाव तेज है, कृपया पानी के अंदर ना जाएं, ना ही पानी को छूने का प्रयास करें।
এখানে কিন্তু থাকার বন্দোবস্ত আছে, আমি দেখালাম, ঠাকুর লজ আছে, ছত্তিশগড় ট্যুরিজমের ভালো ভালো লজ আছে, বোঝাই যাচ্ছে।
जलप्रपात से सुरक्षित दूरी बनाए रखें, नजदीक ना जाएं। जलप्रपात के किनारे या उसके करीब जाकर सेल्फी ना लें और ना ही नजदीक से फोटो खिंचवाएं।
আর এই হোমস্টে যেগুলো আছে এগুলো মোটামুটি চোদ্দো পনেরোশো টাকা রেট, এবং এক রাত্রি থাকার জন্য ভীষণ সুন্দর।
है बच्चों को अपने साथ रखें एवं उनका ध्यान रखें।
বর্ষাকালে এখানে আসাই যায় এবং নিরিবিলি এরকম জল ফলস দেখে আপনার কিন্তু মন ভরে যাবে।
पर्यटकगण अपने और अपने सामान की सुरक्षा स्वयं करें एवं आपात की स्थिति में तत्काल पुलिस से संपर्क करें।
খাওয়ার জায়গাও প্রচুর আছে, প্রচুর খাওয়ার জায়গা আছে, অসুবিধে কিছু হবে না। এবং এখানে কিন্তু সিকিওর সেফ এই মুহূর্তে।
जलप्रपात के आसपास गंदगी ना करें, कचरा को नियत स्थान में डालें, वाहनों को नियत पार्किंग स्थान ही पार्क करें।
আমরা এখন একটু খাবো, খেয়ে এখান থেকে যাবো Tirotgarh falls.
सुरक्षा संबंधी।
সকালবেলায় ভরা বর্ষায় উপেক্ষা করে আমাদের এই Chitrakut falls আসা কিন্তু সার্থক হয়ে গেছিল। এই Chitrakut falls ছত্তিশগড়ের অবস্থিত, তিনশো মিটার চওড়া আর নব্বই মিটার উচ্চতার অপরূপ সৌন্দর্য, সত্যি ভারতের নায়গ্রা ফলস। আমরা এই চিত্রকূট ফলসের অপরূপ সৌন্দর্য দেখে বেরিয়ে গেছিলাম আর এক অপরূপ সৌন্দর্যময় ফলস দেখতে, Tirotgarh falls. আর এই তিরথগড়ের জার্নিটাও রাস্তার ছিল অপরূপ সুন্দর।
দাঁড়িয়ে আছে এখন তীর্থগড় ওয়াটারফলসের সামনে। Chitrakut falls দেখে আমরা এই ফলসের কাছে এসেছি। এটাও একটা ভীষণ সুন্দর ফলস, কাঙ্গের রিভারের সোর্সের ওপর, পুরো কাঙ্গের ন্যাশনাল ফরেস্ট ভেতর দিয়ে আমাদের এই রাস্তা ছিল। অসম্ভব সুন্দর রাস্তা, ভীষণ বিউটিফুল তার জার্নি। সেই রাস্তা দর্শন ভেতর দিয়ে এসে আমরা এখানে এসে পৌঁছেছি। আমি দেখাবো পুরো ফলসটা, যেমন সুন্দর দেখে এসেছি Chitrakut falls, এটাও ভীষণ সুন্দর ফলস। একানব্বই মিটার হাইট এই ফলস কিন্তু ফেমাস তীর্থগড় ওয়াটারফলস। পুরো রাস্তাটা জঙ্গলের মধ্যে দিয়ে ছিল। একসময় টুরিস্ট মাঝখানে কমে গেছিলো, এখানে একটু মাওবাদীদের সমস্যা বিরাটভাবে ছিল, এখনও আছে তবে তুলনামূলক কম। পুরো জঙ্গল জুড়ে আমরা পেপারে দেখি মাঝে মাঝে ল্যান্ডমাইন বিস্ফোরণ করা হয়। এই সেই রাস্তা সুকমা ফরেস্টের ভেতর দিয়ে আমরা এখন দাঁড়িয়ে আছি এই সেই তীর্থগড় ফলসের সামনে। দেখাবো আপনাদের ফলসটা পুরো। এই হচ্ছে তীর্থগড় ওয়াটারফলস। এটা রেস্ট্রিক্টেড জোন পুরো আটকে রেখেছে, কিন্তু ফলসটা দূর থেকে যেরকম দেখছি ফ্যান্টাস্টিক। বর্ষাকাল, জলের ফোর্স ওই জন্য প্রচন্ড বেশি। বিউটিফুল,
उड़ान तो बाहर एक लड़की मन दिखे असन लागथे कोन हरे ते काकर बरे नाम के।
বাহ লাভলি। এটা নিচে যাওয়ার জায়গা আছে কিন্তু যেতে দিচ্ছে না এখন।
मैं जो बनाऊंगा लेकिन जात नहीं मतलब क्या करते को पाले उसने दिखी को पाले उसने।
অসাধারণ একটা জায়গা তীর্থগড় ওয়াটারফলস, বিউটিফুল। কোনো কারণে ভেতরে এখন যেতে দিচ্ছে না, যার জন্য নিচে জলটা পড়ার পজিশনটা দেখানো যাচ্ছে না। শুধুমাত্র ওপর থেকে জলটার ফোর্সটা আমরা দূর থেকে দেখতে পাচ্ছি, সেটুকুনি ক্যামেরাবন্দি করতে পেরেছি। হতে পারে লোকের অতি উৎসাহে জলে নামার চেষ্টা করে বলে বন্ধ করে দিয়েছে, যেহেতু ভরা বর্ষার এখন প্রচণ্ড স্রোত, প্রচণ্ড ফোর্স, ঠিক সেই কারণেই হয়তো বন্ধ করে রেখেছে। কিন্তু ফ্যান্টাস্টিক, বিউটিফুল, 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 দেখবার মতন। নিচটা দেখাতে পারলে আরো ভালো লাগতো। আমরা এখন পকোড়া খেতে ঢুকেছি, এখানে ডালের পকোড়া আর বড়া, আর চা খেয়ে রওনা দেবো বাটলার হাউসের দিকে। ভীষণ সুন্দর জায়গায়, কাঙ্গের রিভারের রাস্তার ধারে এরকম জলের স্রোত, ওয়াটারফলস। এটাই গিয়ে চলে গেছে তীর্থ তীর্থগড়ের ওখানে, দারুণ সুন্দর। নিচে রিভারটা যাওয়া যাচ্ছে না, নাহলে আরো ভালো লাগতো দেখতে। জলটা কোথায় পড়ে যাচ্ছে সেখানে যেতে দিচ্ছে না, অত্যাধিক জল বেড়ে যাওয়ার জন্য। জগদলপুর আসা আমাদের সার্থক। বর্ষার জগদলপুরে এসে এই দুটো চিত্রকূট আর তীর্থগড় ওয়াটারফলস দেখলে আপনার সার্থক। অসাধারণ, পুরো কাঙ্গের ফরেস্টের ভেতর দিয়ে এই রাস্তা দেখাই। তীর্থগড়ের সামনেই এই একটি ওয়াটারফলসের জলটা আসছে, ভীষণ সুন্দর, বিউটিফুল।
Lovely, lovely. Beautiful লাগছে, বিউটিফুল। ওই মেয়েটা বলাতে তবু একটা এ হলো।
Chitrakut falls থেকে আমরা চলে এসেছিলাম Tirotgarh falls. জগদলপুর থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরের এই ফলসও কিন্তু অপরূপ, যাকে বলে ভয়ঙ্কর সুন্দর।
দাঁড়িয়ে আছি জগদল জগদলপুর টাউনের মধ্যেই এই মা দন্তেশ্বরী দুর্গা মন্দির, খুব জাগ্রত মন্দির। কালকে আমরা দন্তেশ্বরী মন্দিরে দেখে এসেছিলাম শক্তিপীঠ, আজকে আমরা দন্তেশ্বরী মন্দির দুর্গাপীঠটা রাজার প্যালেস ছিল, সেই রাজার প্যালেস আমরা যাচ্ছি, ভেতরে একটু ঢুকছি। বাইরে থেকে ছবিটা দেখাই। বাসটা রাজবাড়ি জগদলপুর শহরের মধ্যেই ছোট্ট একটা রাজবাড়ি, ভীষণ সুন্দর, গভর্নমেন্টের রক্ষণাবেক্ষণে আছে এবং সেটাই এখন দেখতে ঢুকেছি। বাইরে দন্তেশ্বরী মন্দির ছিল, এই বাস্টার প্যালেসের কুল দেবী ছিলেন মা দন্তেশ্বরী। ভেতরটা দেখাই একটু।
জগদলপুরে আজ অপরূপ সৌন্দর্যময় Chitrakut falls আর Tirotgarh falls দেখে আমরা চলে এসেছিলাম শহর উপকণ্ঠে বাস্তার প্যালেস আর তার সংলগ্ন মা দন্তেশ্বরী দুর্গা মন্দির দেখতে। ছোটোখাটো এই বাস্তার প্যালেস তেরোশো শতকের তৈরি হলো, এখনও তার বর্তমান রাজা কামালচন্দ্র ভাঞ্জ বর্তমান। তিনি এখনও বিশেষ সম্মানে সম্মানিত হন জগদলপুরের উপকণ্ঠে। আমাদের এই পাঁচ দিনের ট্যুর বিশাখাপত্তনম, আরাকু ভ্যালি, বোরা কেভ আর এই শেষ দুদিন জগদলপুর আজকে এখানেই শেষ হয়ে যাচ্ছে। আগামীকাল ভোরবেলা আমরা ট্রেন ধরে ফিরে যাব কলকাতায়, কিন্তু নিয়ে যাব এক অপরূপ স্মৃতি, ভারতবর্ষের এই প্রান্তে এসে মুগ্ধ করা কিছু দিন এবং অপরূপ সৌন্দর্যময় এই জার্নি, এই ট্যুর। দেখতে থাকুন আগামী দিন।